আজকে 9টা থেকে 4টা 15 পর্যন্ত শ্রেণী কার্যক্রম শেষ করে সাধারণ শিক্ষকবৃন্দ কতটুক মনে কষ্ট এবং তাদের প্রাপ্তির জন্য আজকে বিদ্যালয়ের কার্যক্রম শেষে বাড়ি ফেরার কথা, পরিবারের সদস্যের সাথে একসাথে থাকার কথা, কিন্তু আজকে শিক্ষকরা রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করে অধিকার আদায় করবে, এটা জাতির জন্য খুবই দুঃখজনক। কারণ আমরা জানি ভালো ফসল পেতে হলে ভালো বীজ প্রয়োজন, তেমনি মানসম্মত প্রাথমিক শিক্ষা পেতে গেলে মানসম্মত শিক্ষকের প্রয়োজন। কিন্তু সরকার শিক্ষকদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী রেখে দীর্ঘদিন ধরে বঞ্চিত করছেন। আমরা বর্তমান বৈষম্য বিরোধী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনার নেতৃত্বে নোবেল বিজয়ী ব্যক্তিত্ব, সারা বিশ্বে আলোচিত ব্যক্তিত্ব, আপনি শিক্ষকদের সম্মান বুঝেন। আমরা নোবেল বিজয়ী জাতি, এই নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টার কাছে আমরা শিক্ষকদের উদাত্ত আহ্বান, সহকারী শিক্ষকদের শতভাগ পদোন্নতি সহ দশম গ্রেড দ্রুত কার্যকর করবেন। নতুবা আজকে শিক্ষকরা কার্যক্রম শেষে বিকালে বাড়ি না ফিরে রাস্তায় শান্তিপূর্ণভাবে মানববন্ধন কর্মসূচি পালন করছে। যদি শিক্ষকদের ন্যায্য দাবি দশম গ্রেড প্রত্যাশা পূরণ না হয়, তবে একসময় শিক্ষকরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবে। উন্নত দেশগুলোতে আপনি দেখবেন প্রাথমিক শিক্ষা হলো শিক্ষা গঠনের মূল ফান্ডামেন্টাল, মূল ফাউন্ডেশন যদি মজবুত না হয় তো কোনো জাতি উপরে উঠতে পারে না। তো প্রাথমিক শিক্ষা হলো জাতির মূল ফান্ডামেন্টাল, কিন্তু এখানে শুধু মানুষ তাচ্ছিল্যের সহিত একটা সিম্পল বিষয় ভেবে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে রেখেছেন, যারা আদৌ সম্ভব না। উন্নত দেশগুলোতে শিক্ষার সিস্টেমটা পিরামিডের মতো, নিচে স্ট্রং উপরে স্লো হয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশে ঠিক অ্যান্টি পিরামিড হিসাবে কাজ করছে। এর জন্যই দীর্ঘদিন ধরে মানসম্মত প্রাথমিক শিক্ষা অর্জন করা বড় একটা অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে। তা আমরা ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া সাংবাদিক সহ সকল শ্রেণী পেশা মানুষের কাছে মাধ্যমে সরকারের উচ্চ পর্যায়ে আমরা দাবি জানাচ্ছি, সহকারী শিক্ষকদের দ্রুততম সময়ে শতভাগ পদোন্নতি সহ দশম গ্রেড কার্যকর করে জাতিকে তৃতীয় শ্রেণীর কর্মচারী থেকে মুক্তি দিবেন। এবং আমরা জানি এবং বিজ্ঞ ব্যক্তিবর্গ বলেন যে একটা প্রদীপ নিজে না জ্বলে অন্যকে আলো দিতে পারে না, তেমনি শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে কিভাবে সে প্রথম শ্রেণীর নাগরিক সৃষ্টি করবে। তাই জাতি এবং বৈষম্য বিরোধী বর্তমান সরকারের কাছে আমাদের সকল শিক্ষকদের পক্ষে উদাত্ত দাবি জানাচ্ছি, শীঘ্রই শিক্ষকদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী থেকে মুক্ত করে দ্বিতীয় শ্রেণীর মর্যাদা প্রদান করে জাতিকে কলঙ্ক মুক্ত করবেন। ধন্যবাদ সবাই।